আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আপনার একটা বক্তব্যতে শুনেছি, স্বামী বউকে যদি বলে তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও তাহলে তালাক হয়। আরবরা তালাকের উদ্দেশ্যে এই কথা বলতো আর তা তালাক হিসাবে গণ্য হতো। এখন বাংলাদেশেও কি এই কথা স্বামী তালাকের নিয়ত ছাড়া বউকে বললে তা তালাক হিসাবে গণ্য হবে? দয়া করে জানান শেখ, আমি চিন্তায় শেষ। শেখ চিন্তায় শেষ বলছেন, দয়া করে আমাকে উত্তরটা দিবেন শেখ। আল্লাহ ভালো করুন আপনাদের। যদি কেউ বলে যে তুমি তোমার বাড়ি চলে, ইল হাকিবে আহলেকে, স্ত্রীকে বলছে যে তুমি তোমার পরিবারের কাছে চলে যাও, বাড়িতে চলে যাও, তাহলে এটি তালাকে সারিহ নয়, মানে স্পষ্ট ভাষায় তালাক নয় যে তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে তালাক দিয়ে দিলাম, হ্যাঁ এইরকম নয়। এটাকে বলা হয় তালাকে কেনাই, মানে ইশারা ইঙ্গিতে তালাক। তালাকের ইঙ্গিত বহন করে কিন্তু নিশ্চিত না। এই ক্ষেত্রে ওলামারা বলেছেন কথা যদি স্পষ্ট না হয়, অস্পষ্ট হয় যে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, তাহলে সেখানে নিয়ত কি ছিল জিজ্ঞাসা করা হয় ব্যক্তির, বলনেওয়ালার। সে যদি নিয়ত করে থাকে, বলে যে আমি নিয়ত করেছিলাম, আর সত্য কথা বলবে, না হলে সে হারাম জীবনযাপন করবে। আমি নিয়ত করেছিলাম এই কথা বলে যে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও মানে তোমাকে তালাক, তাহলে এক তালাক হয়ে যাবে, তাহলে তালাক হয়ে যাবে। আর যদি সে বলে না আমার নিয়ত ছিল না, আমি রাগ করে বলেছি তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, আমি আমার বাড়ি থাকবো, হ্যাঁ, তাহলে তাতে তালাক হবে না। তালাকে কেনা ইশারা ইঙ্গিতে তোমার সাথে আর কোনো সম্পর্ক নাই, এতেও তালাক হবে না যদি নিয়ত না করে। কিন্তু নিয়ত যদি করে তো তালাক হয়ে যাবে, নিয়ত করলে তালাক হয়ে যাবে। কিন্তু ছেড়ে দেওয়া আর তালাক একই কথা, আমি ছেড়ে দিলাম তোমাকে, তাহলে তালাক হয়ে যাবে। জি, একটি তালাক হবে, একসাথে তিন তালাক হয় না। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন নিজের নাফসের উপর কিভাবে বিরোধিতা করব? অনেক সময় অন্যায়, অশ্লীল, খারাপ পাপ কাজ করার জন্য কুমন্ত্রণা দিতে থাকি। কুমন্ত্রণা হচ্ছে ওয়াসওয়াসা আরবি ভাষায়। ওয়াসওয়াসা সম্পর্কে আল্লাহ বলেছেন যদি মনে পাপের কথা জেগে উঠে তাহলে ওয়াইমায়ান জাগান্নাকা মিনান শাইতান নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, যদি শয়তানের পক্ষ থেকে অন্তরে কোনো ওয়াসওয়াসা পাপের কথা উদ্রেক হয় তাহলে আল্লাহর কাছে আশ্রয় কামনা করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, অন্তর থেকে পড়েন, অন্তর থেকে জবানে উচ্চারণ করেন, এটা করেন। আত্মপর্যালোচনা করেন, মহাশয় নিজের হিসাব নিকাশ করেন, জি, বেশি বেশি জিকির আজকার করেন, বেশি বেশি জিকির আজকার করেন, তাহলে শয়তানের খেয়াল কমে আসবে, আল্লাহ অভিমুখী হতে পারবেন, আখিরাতমুখী হন, মরকাল পরকালকে বেশি বেশি স্মরণ করুন, মরণকে বেশি বেশি স্মরণ করুন, এগুলি হচ্ছে উপায়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে পাপের বা খারাপ ওয়াসওয়াসা মনে আসছে, পাপের কথা বারবার করে যাচ্ছে, পাপের প্রবণতা মনের মধ্যে আসছে, যদি এরকমটা হয় তো এটা থেকে মুক্তি লাভে তিনি চারটি স্তর বর্ণনা করেছেন। এই চারটি স্তরের কথা তিনি নিয়েছেন সূরা আসর থেকে। সূরা আসর থেকে প্রথমটি হচ্ছে যে আপনি উপকারী দিনের জ্ঞান অর্জন করেন, কোরআন এবং হাদিসে বেশি বেশি এলম হাসিল করেন, কারণ এলম হচ্ছে আপনার জন্য রিচার্জ, ইমান তাজা করবে। এলমি দর্শে, কোরআন হাদিসের দর্শে বসুন, সেটা সরাসরি হোক অথবা অনলাইনে হোক, এলেম শিখুন, আপনি এলেম বাড়ান। 2 নম্বর হচ্ছে আপনি আমল বাড়ান, বেশি বেশি নেক আমল করেন আপনি। 3 নম্বর হচ্ছে যে এলেম আমলের জন্য মানুষকে দাওয়াত দেন, আহ্বান করেন যে এলেম শিখো, আমল করো তোমরাও। এভাবে দাওয়াতি কাজ করেন, যে দাওয়াতি কাজ করবে তার থেকে শয়তান দূরে থাকবে, শয়তান দূরে থাকবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলে শয়তান কেন অন্য রাস্তা ধরে নিত? জি, যে যত বেশি দিনের কাজ করবে, এলেম শিখবে, আমল করবে, দাওয়াত দিবে, তার থেকে শয়তান এবং পাপ অনেক দূরে থাকবে, পাপ থেকে সে বেঁচে থাকতে পারবে। আর যে ব্যক্তি সাইলেন্ট থাকবে তাকে শয়তান দাওয়াত দেবে, তাকে বাতিলপন্থীরা দাওয়াত দিয়ে থাকে। সুতরাং এই 3 নম্বর কাজ হচ্ছে দাওয়াত দেওয়া। 4 নম্বর কাজ হচ্ছে সবর করা, অথবা সবর সবরে, দিনের উপর অটলতা, অবিচল থাকা, ধৈর্য ধারণ করা। গোনার কথা আসছে, ধৈর্য ধারণ করেন, সবর করেন আপনি। আর নেকির কাজের ওপর আপনি ধৈর্যশীল হন, ধৈর্যের সাথে আপনি নেকির কাজ করে যান, অধৈর্য হবেন না। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি থেকে মোহাম্মদ তরিকুল ইসলাম বলছি। আমাদের জেলায় সহিহ আকীদার জামাত পাওয়া খুব দুষ্কর। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম প্রতিদান দিন। 2017 থেকে আমি আপনার বক্তব্য শুনে অনেক শিরক ও বেদাত থেকে মুক্ত হয়েছি এবং আমি যথাসম্ভব কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করি। আমাদের মসজিদে ইমাম এবং মুয়াজ্জিন দুজনেই তাহিয়াতুল ওজুর এবং বেতরের নামাজের সালামের শেষে অতিরিক্ত একটি সেজদা দেয়। এদের এমামতিতে জামাতে সালাত আদায় করা যাবে কি? এদের যে ভুলটি হচ্ছে এখানে, যদি এর সাথে তাদের আকীদা এবং আমলে অনেক ভুল আছে এবং সুন্নাহ বিরোধী অনেক তাদের কর্মকাণ্ড আছে। আল্লাহ হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন, বেদাত মুক্ত হওয়ার সকলকে শিরক মুক্ত হওয়ার তৌফিক দান করুন। কিন্তু এখানে যে বিষয়টি উল্লেখ করেছেন তা হচ্ছে আমাদের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন দুইজনেই তাহিয়াতুল উজুর এবং বেতরের নামাজের সালামের শেষে অতিরিক্ত একটি সেজদা দেয়। এই যে অতিরিক্ত একটি সেজদা দেওয়া, সেটি সালাতুর সেজদা না, সেজদা শুকুরও না, আর সেজদায় তেলাওয়াতও না। তাহলে এই সেজদা হচ্ছে বেদাত।
এমন কোনো সেজদা নেই এইসব সেজদা ছাড়া। জি, সালাতের ভিতরে সেজদা, সেজদা সহ, আর সেজদায় শুকর, আর সেজদায় তেলাওয়াত। এছাড়া এমনি একটি সেজদা করে নিলাম আর তসবিহ পড়লাম বা দোয়া করলাম, এটি সুন্নত নয়, বিদআত, এর কোনো প্রমাণ নেই। যেখানে সেজদার ফজিলত বর্ণনা করা হয়েছে হাদিসে বা কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে সেজদার, তার মানে শুধু সেজদা নয় বরং সালাতের ভিতরে সেজদা, সালাতকে উদ্দেশ্য করা হয়েছে। গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে সালাতের সেজদা, সেই জন্য ওয়াসজুদু, সেজদা করো, আবুদু রব্বাক, রবের ইবাদত করো। সেজদা করো মানে সালাত ফরজ, নফল, সুন্নাত সালাতের মাধ্যমে সেজদা করো। জি, সুতরাং এই কাজটি তাদের বেদাত, বেদাতি আমল তাদের অনেক রয়েছে। এদের এমামতিতে জামাতে সালাত আদায় করা যাবে কি? এই বেদাত এমন বেদাত নয় যেটি মুকাফফেরা, মানে শিরক কুফরি, বড় শিরক বা বড় কুফরি, ইসলাম থেকে বহিষ্কার করে, বরং সেটি গুনার কাজ, পাপের কাজ, ফাসিকি কাজ। সুতরাং অন্যান্য পাপীদের পেছনে ইক্তেদা করে সালাত হবে। ঠিক ওই রকমই এইরকম ধরনের যাদের বেদাতে গায়ের মুকাফফারা, যাদের আকীদা আমলে কিছু বেদাত রয়েছে কিন্তু সেগুলি বড় কুফরি, বড় শিরক পর্যন্ত পৌঁছে না, বরং সেগুলি হচ্ছে গুনার কাজ, সেগুলি থাকলে সেই ব্যক্তি গুনাহগার, আর গুনাহগারের পিছনে সালাত জায়েজ বা তার এমামতি জায়েজ, তার ইক্তেদা করা জায়েজ। তবে যদি কোনো ফিতনা ফাসাদ ছাড়া তার বিকল্প, উত্তম বিকল্প কাউকে নিয়ে আসা যায় এবং সে এমামতি করে, তাহলে এটা সবচাইতে ভালো। কিন্তু সেখানে যেহেতু আপনার চলছে না, সুতরাং আপত্তিকর হলেও অপছন্দনীয় হইলেও সেখানে তার ইক্তেদা করে সালাত আদায় করতে হবে, বিচ্ছিন্নতা জায়েজ নয়।